জন্মাষ্টমীর দিন সামান্য 5 টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। অর্থ আসবে প্রচুর পরিমাণে। মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার পরিবারে বিরাজমান থাকবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ভাদ্র মাস। এই মাসটি হলো শ্রীকৃষ্ণের জন্ম মাস। এই পৃথিবীকে কংসের অত্যাচারের হাত থেকে বাঁচাবার জন্য তিনি জন্মগ্রহণ করেন। এই দিন মন্দির এবং বাড়িতে ধুমধাম করে পূজা অর্চনা করা হয়ে থাকে। নাড়ুগোপালকে স্নান করানো হয় বিশেষভাবে এবং বাড়ির ছেলেকে জন্মদিনে নতুন জামা কাপড় পরানো হয়। ঠিক তেমনভাবেই নাড়ুগোপালকে নতুন জামা পরানো হয়, সুন্দরভাবে সাজানো হয়। এই দিন গোপালের সমস্ত রকমের প্রিয় খাবারগুলি রান্না করা হয়ে থাকে এবং গোপালের সামনে ভোগ নিবেদন করা হয়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো এই জন্মাষ্টমীর দিন গোপালের কোন কোন জিনিস আপনারা নিয়ে আসবেন এবং চেষ্টা করবেন একটি জিনিস আপনারা এই জন্মাষ্টমীর দিন কিনে নিয়ে আসার। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই বছর জন্মাষ্টমী পড়েছে 2 দিন, স্মার্ত মতে 9 ভাদ্র 1431 এবং ইংরাজি 26শে আগস্ট 2024 সোমবার, আর বৈষ্ণব সংক্রান্ত মতে 10ই ভাদ্র 1431, ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিন। অষ্টমী লাগছে সোমবার সকাল 8টা 36 থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 6টা 49 পর্যন্ত। তাই অনেকেই সোমবার আবার অনেকেই মঙ্গলবারে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। বন্ধুরা, যেদিন আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন সেই দিনই আপনারা এই জিনিসগুলি নিয়ে আসবেন। আপনারা যে জিনিসগুলি নিয়ে আসবেন সেগুলি হলো হলুদ বস্ত্র, হলুদ সুতো, হলুদ রঙের ফুল। হলুদ রং হলো ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের রং। যদি আপনারা হলুদ বস্ত্র না আনেন তাহলে আপনারা হলুদ রঙের থান কাপড়ও আনতে পারেন। হলুদ ফুল যেটি পুজোর সময় গোপালের চরণে দেওয়া হবে সেই ফুল দিয়ে আপনারা একটি কাজ করতে পারেন। এই কাজটি করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। আর যে ব্যক্তির মাথার ওপরে ভগবান শ্রীকৃষ্ণের হাত আছে তার ওপর সকল দেবদেবীর হাত আছে, সেই ব্যক্তির কোনো কাজেই বাধা আসবে না। এই জন্মাষ্টমীর দিন আপনারা যদি পারেন তাহলে একটি পদ্ম ফুলও কিনে নিয়ে আসবেন শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যার ওপর প্রসন্ন হন তার জীবনে কোনো রকমের কোনো দুঃখ কষ্ট থাকে না। যদি আপনাদের হাতের কাছে পদ্মফুল না থাকে তাহলে আপনারা কিনে নিয়ে আসতে পারেন পদ্ম বীজ। যে কোনো দশকর্মার দোকানে পদ্মবীজ পেয়ে যাবেন। সেই পদ্মবীজ একটু হলুদ কাপড়ে বেঁধে ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে দিন জন্মাষ্টমীর দিন। সবার শেষে আমরা যে জিনিসটি আপনাদের আনার কথা বলবো সেটি হলো ময়ূরের পালক। ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পালক মস্তকে ধারণ করেন। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি জিনিস।
ময়ূরের পালক ঘরে নিয়ে আসে আর্থিক উন্নতি। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনাদের যে কাজটি করার কথা ভিডিওটির প্রথমেই বলেছিলাম সেটি এখন আপনাদের জানাবো। আপনাদের যে জিনিসগুলি জন্মাষ্টমীর দিন আনতে বললাম সেই জিনিসগুলি অবশ্যই আনবেন, কারণ এইগুলি দিয়েই আপনাকে কাজটি করতে হবে। তাহলে আমাদের প্রথমে যেটি লাগছে সেটি হলো হলুদ কাপড়। সেই হলুদ কাপড়ের মধ্যে রাখবেন 16 আনা, 3টি বা 5টি পদ্মবীজ এবং সেই কাপড়ের ওপর রাখবেন ভগবানের চরণে দেওয়া একটি হলুদ ফুল তুলে নেবেন এবং হলুদ কাপড়ের ওপর রেখে দেবেন। এই সমস্ত কিছু জন্মাষ্টমীর দিন থেকে সারা রাত অবধি রেখে দেবেন ভগবানের চরণের সামনে। পরের দিন সেই কাপড়টি তুলে নেবেন এবং সেইগুলি একসাথে বেঁধে একটি পুঁটলি তৈরি করবেন এবং সেটিকে নিয়ে আপনার লকার বা ব্যবসার স্থানে কিংবা আপনার পড়াশোনার জায়গায় রেখে দিন। এই কাপড়টি সামনের এক বছর জন্মাষ্টমীর দিন পর্যন্ত রেখে দিন। এটি রাখার ফলে আপনার কর্মজীবনে আসা সকল রকমের বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। তো বন্ধুরা, এই কাজটি একবার করে দেখুন, অনেকেই এর ফল পেয়েছে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়।